আসসালামু আলাইকুম everyone, welcome to Maliha's kitchen. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো ভেজিটেবল রোস্ট। এটা এতটা টেস্টি হয়, এত মজাদার হয় যে একবার বানাইলে বারবার খেতে যাবেন। তো চলুন দেখে আসি সম্পূর্ণ রান্নার রেসিপিটি। এখানে আমি একটা পাতিলার মধ্যে পানি গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কাটা কিছুটা সবজি। এখানে আমি ফুলকপি, গাজর, পেঁপে, আলু আর হচ্ছে বরবটি ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও এখানে অনেক ধরনের সবজি ব্যবহার করতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো লবণ। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এটা যখন প্রায় সেদ্ধ হয়ে আসবে কিছুটা, তারপরে এটা আমি একটা স্ট্রেনারে ছেঁকে নেব। পানিটা উঠিয়ে নিচ্ছি। এখন উঠানো হয়ে গেলে আমি এটা ঠান্ডা পানি দিয়ে ভালো করে একটু ধুয়ে নেব, যেন এটার কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়, না হলে সবজির কালারগুলো নষ্ট হয়ে যাবে বেশি কুক হয়ে গেলে। তারপর চলে যাচ্ছি, এখানে আমি আরেকটা পাতিলার মধ্যে কিছুটা রান্নার তেল দিয়ে দিয়েছি। আপনারা যদি চান এখানে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তার মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো রসুন কুচি, কয়েকটা পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, বাদামি করে। তারপর দিয়ে দিলাম অল্প একটু মুরগির মাংস। এখানে আমি একটা বুকের মুরগির মাংস নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আপনারা চাইলে এখানে বেশি করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মুরগির মাংসটা যখন ভাজা হয়ে যাবে, এখন আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো আদা রসুন বাটা, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এখানে আমি দুই চা চামচের মতো লবণ ব্যবহার করছি। তারপর সব কিছু আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সবগুলো মশলা মিশিয়ে নিচ্ছি। অল্প একটু পানি এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। তারপর এখানে আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু রোস্টের মশলা। তো এটা আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম ছয় সাতটার মতো কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ। আমি এটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। তারপর এটা যখন ভালোভাবে কষিয়ে যাবে, মাংসটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা সবগুলো সবজি। সবজিগুলো দিয়ে আমি এটা একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি।
এখন আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এটা হচ্ছে যে পানিটাতে সবজিগুলো সেদ্ধ করেছিলাম সেখান থেকে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি ফেলে দিইনি। তার মধ্যে দিয়ে দিলাম ছয় সাতটার মতো কাঁচামরিচ। দিয়ে আমি এটা কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি একটা মিশ্রণ তৈরি করছি। এখানে দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার, দুই চা চামচের মতো আমি গুঁড়া দুধ নিয়েছি, আর নিয়েছি অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া। একটু পানি দিয়ে এটা আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এটা আবার একটু নেড়ে ছেড়ে দিব কিছুটা কষানোর পর। এখন আমি যে মিশ্রণ এখন আমি এটা মধ্যে দিয়ে দিব অর্ধেকটা পরিমাণের মতো ক্যাপসিকাম আর হচ্ছে একটা টমেটো দিয়ে আমি এটা আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর দুধের, সেই মিশ্রণটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে আর একটু পানি না দিলেও পারেন, কিন্তু আমি আর একটু পানি দিব। আমি একটু সবজিটা একটু ঝোল ঝোল করতে চাই, এই যে আমি আর একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটা কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর যখন আমার সবজিটার ঝোলটা একদম গ্রেভিটা মাখা মাখা হয়ে আসবে, ওই পর্যায়ে আমি এখানে আর একটু টেস্টের জন্য গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ আর অল্প একটু ঘি। আপনারা যদি চান এই পর্যায়ে বাটারও ব্যবহার করতে পারেন। দিয়ে আমি এটা আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিট এটাকে একটু রান্না করে নেব। আমি পর্যায়ে লবণটা চেক করে দেখলাম যে কেমন হয়েছে, আমার আর একটু লবণ লাগবে। আমি পরে আবার আরেকটু লবণ দিয়ে দিয়েছি। ঝোলটা আপনারা যেমন খেতে চান সেই পরিমাণ রাখলেই হবে। এখন ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার সবজির রোস্ট। এ পর্যায়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা যদি আপনারা কাউকে একবার রান্না করে খাওয়ান, সে আপনার ফ্যান হয়ে যাবে, একদম পাগল হয়ে যাবে, একবার নয় বারবার খেতে যাবে আপনার কাছে। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।